নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বারটি আর শনিবার, সকাল বাজে এখন সকাল 6টা। যাই হোক, আপনাদের সাথে নিয়ে এখন থেকে দিনের শুরুটা করছি। আজকে আমার ঘরটা পুরো নিস্তব্ধ, জানেন কেন বলুন তো? আজ ওর বাবা বাড়িতে নেই, কালকে গিয়েছে ওর বাবা গ্রামের বাড়িতে। আমাদের তো দেশে একটা ছোটোখাটো বাড়ি করা হচ্ছে, আপনারা জানেন। তো সেই বাড়িটির প্রত্যেক সপ্তাহে একদিন দুদিন করে গিয়ে গিয়ে দেখাশোনা করার জন্য ওর বাবা এখন ছুটিতে যায়। কি যে হাড় ভাঙা ঠান্ডা পড়েছে, কি বলবো আপনাদের। চারপাশটা দেখেছেন কেমন কুয়াশা। যাই হোক চলুন, আদিত্যকে বলেছি এখনও উঠিস না বাবা, শুয়ে থাক, আমি একটু টুকটাক কাজগুলোকে, সকালবেলার কাজগুলোকে এগিয়ে নিই, তারপরেই বরং তুই উঠিস। দোরগোড়ায় এক মগ জল দিয়ে তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। এক গ্লাস গরম জল ভালো করে একটু ফুটিয়ে নেব লেবু আর আদা দিয়ে। এটা প্রত্যেক দিনের কিন্তু আমার দৈনন্দিন লাইফস্টাইলের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটা কাজ। আমাদের কিছু কিছু সকালবেলার সু অভ্যাস আমাদের কিন্তু জীবনটাকে অনেকটা পরিবর্তনশীল করতে সাহায্য করে, জানেন তো। আজ আপনাদের সঙ্গে সেরকমই কিছু টিপস শেয়ার করব। সবথেকে যেটা বেশি প্রয়োজন এবং বেশি দেখার দরকার সেটা হচ্ছে আমাদের শরীর। আমাদের শরীর যদি ভালো থাকে তাহলে কিন্তু আমাদের মনটাও সুস্থ থাকবে। আর আমাদের শরীরটা ভালো রাখার জন্য সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সংসারের হাজারো ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের নিজেদের জন্য একটুখানি সময় বের করা। অনেকেই এটা হয়তো ভেবে থাকেন সময়ের জন্য এটা করতে পারি না, ওটা করতে পারি না, এটা কিন্তু একেবারে ভুল ডিসিশান। আমাদের সংসারের কাজও করতে হবে, নিজেদের জন্য সময়ও বের করতে হবে। ওদিকে আমি জলটাকে ভালো করে ফুটতে বসিয়ে দিয়ে এদিকে কিন্তু আদিত্যর জন্য এখন খাবারটাকে রেডি করে নিচ্ছি। দেবো একটু ছেলেটাকে দুধ আর কর্নফ্লেক্স, ওই প্রত্যেক দিন সকালবেলা যেটা দিই, তবে এই কদিন হলো একটু আলাদা রকম করে দিচ্ছি। কর্নফ্লেক্সটাকে একটু ভালো করে গুঁড়ো করে নিয়েছি, যাতে ওটা খেতেও বেশ ভালো লাগে আর পায়েস পায়েস একটা ফিল আসে। ও না খুব তাড়াতাড়ি করে ওটা দেখছি খেয়েও নেয়, আর বেশ কিছুটা পরিমাণও শরীরের মধ্যে যায়। আর নাহলে গোটা গোটা থাকলে একেবারে খেতে চায় না। একেবারে দেখুন সকালবেলা উঠে কত দুষ্টুমি শুরু করেছে। বলেছি বাবারে তুই এখনও ঘুম থেকে উঠিস না, ও ওই বেডরুমটার থেকে উঠে এসে এইখানে এই কম্বলটার মধ্যে ঢুকে বসেছিল। আসলে কি বলুন তো, বেলা অনেকটাই হয়ে গেছে তো, আমরা তো যেহেতু সকাল সকাল করে ঘুম থেকে উঠে পড়ি, যার জন্য ও কিন্তু আজকে আর শুয়ে থাকতে পারিনি। আর সব থেকে এক্সাইটেড ব্যাপার যেটা, সেটা হচ্ছে ওর বাবা ওকে যে হেলিকপ্টারটা এনে দিয়েছে সেইটাকে ওনার ওর আনন্দে এই ঘুম থেকে উঠে পড়া। যাই হোক চলুন, বাইরে এত প্রখর ঠান্ডা, বাইরে তো এখনই দৌড়াবে, তার আগে ওকে আগে জুতো মোজা টুপি সমস্ত কিছু পরিয়ে আগে ব্যান্ডেজ করে দিই, না হলে ঠান্ডাটা যে ওকে গ্রাস করে নেবে। আর এই ঠান্ডার মধ্যে যদি ঠান্ডা লেগে যায়, অবস্থা যে সেই মায়েদের কী হয় সেটা একমাত্র সেই মায়েরাই জানে।
এই জন্য সবসময় চেষ্টা করি কি বলুন তো, আগে ওকে রেডি করবার ঘুম থেকে উঠে। চলুন, ওকে মুখ টুখ ধুয়ে ব্রাশ করিয়ে দিয়েছি, এখন ওকে দিয়ে দিয়েছি একটু কর্নফ্লেক্স। আজ বলেছি একা একা খাবি, একেবারে নিজে আমি খাইয়ে দেবো না। গতকালকে নিয়ে গেছিলাম ওকে দাঁতের ডাক্তারের কাছে, সে তো আগের ব্লগে আপনারা দেখেছেনই। সেই ব্লগ দাঁতগুলো পড়ে যাওয়াতে ওর ভারী অসুবিধা হচ্ছে, বারবার একই কথা বলছে, মা আমার ওখানে ব্যথা করছে, ব্যথা করছে। যদিও বা এটা ওর মনের ভুল, তবুও কি বলুন তো, বাচ্চা তো হতেও পারে, এখন বলা যায় না, ওর শরীর ও ভালো বুঝতে পারবে। ওকে চলুন একা একা খেতে দিয়েছি, বললাম বাবা আজকে একটু একা একা খেতে থাক, আমি এইদিকে বেডরুমটাকে পরিষ্কার করি, একটু পরেই তো ওকে পড়াতে বসতে হবে আমার। আর এই জায়গাগুলো ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে, একটা জিনিস আপনারা জানেন কিনা আমি জানি না, বাচ্চাকে যেখানে পড়াতে বসা হয় সেই জায়গাটা কিন্তু ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তবেই কিন্তু বাচ্চাকে পড়ানোটা উচিত। তাতে কিন্তু কি হয় জানেন, বাচ্চাদের মনোযোগটা ভালো আসে। অনেক মায়েরাই কী করি বলুন তো, যেখানে ইচ্ছা সেখানে বাচ্চাটাকে একটা চট বিছিয়ে বসিয়ে দিলাম। আমি যদিও বা কোনো দিন করিনি, তবে আমি অনেক মায়েদেরকে ভিডিওতে দেখেছি এই কাজটা করা একেবারেই উচিত নয়। এতে বাচ্চাদের অমনোযোগ এসে যায় জানেন। পড়াশোনা তো আজকালকার বাচ্চারা স্বইচ্ছাকৃতভাবে কমই করে, খুব কম সংখ্যক মানুষ দেখবে 100%-এর মধ্যে 80% বাচ্চা পড়ছে ঠিকভাবে, 30% বাচ্চাগুলো পড়েই না। বেশিরভাগ বাচ্চাগুলোই দেখবেন অমনোযোগী, তার মধ্যে আমার ছেলে একটা। এই জন্য চেষ্টা করি সবসময় ওকে একটা শান্ত পরিবেশ, মনোরম পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে ওকে পড়াতে বসার। রবিবার তো, তার মধ্যে কি বলুন তো, ওকে আজকে অনেক হোমওয়ার্ক দিয়েছে ম্যাম, যার জন্য একটু ব্যস্ততার মধ্যে সকাল থেকে কাজগুলো করছিলাম যে ওকে কখন একটু পড়াতে বসবো। যাই হোক চলুন, জামা কাপড়গুলোকেও একই হাতে গুছিয়ে নিই, অনেক জামা কাপড় জড়ো হয়ে রয়েছে। কাল ওদের বাবা চলে যাওয়ার পরে আমি আর না জামা কাপড়গুলোকে গুছিয়েছিলাম না, ওই স্নান করার পরে যে দুটো একটা জামা কাপড় মেলে দিই সেগুলোকেও তুলে এনে এখানেই রেখে দিয়েছিলাম। মাঝে মাঝে একটা দুটো দিন মনে হয় না যে ধুর আজকে কাজটা পড়ে থাক, আমি পরে করে নেব, কিন্তু এই অলসতাগুলোই কিন্তু আমাদের দৈনন্দিন লাইফস্টাইলের কাজগুলোকে আরও অনেক বাড়িয়ে দেয়। আমি নিজে আজকে দেখছি, কালকে যদি আমি এই কাজগুলো করে রাখতাম, আজ সকালে কিন্তু অনেকটা কাজ আমার কম থাকতো। একটাই বড় বিষয়, সেটা হচ্ছে আজ রবিবার, রবিবার বলে অনেকটা কাজ হালকা আছে। তবে কাল আবার যেতে হবে আদিত্যর স্কুলে, কাল ওদের দেওয়া হবে মার্কশিট। এবছরের রেজাল্টের যে ফলাফলের ফাইনাল যে একটা মার্কশিট দেওয়া হয়, সেই মার্কশিটটা আনতে যেতে হবে। আজকের দিনটা যদিও বা একটু হালকা ফুলকা রেস্টের মধ্যে দিয়ে কাটালেও কাল আবার সে দুরান্ত একটা দিন, ভীষণ ঝামেলার একটা দিন, ঝটপট করে সমস্ত কাজবাজ করে ছেলেকে নিয়ে বা একা, যদিও ওর বাবা বাড়িতে থাকে, ডিউটিটা যদি অফিসেই পড়ে তাহলে আমি ওইখানে ছেড়ে দিয়ে চলে যাব, আর যদি দেখি দূরে কোথাও কাজে যাচ্ছে তাহলে আর আমি ওকে এখানে রাখবো না, সঙ্গে করে নিয়ে যাব।
ছেলেটা এখন একা রাখলেও রাখা যায়, কিন্তু কি বলুন তো ভয় লাগে। এখনও তো কোনো দিন ওকে একা ঘরে ছেড়ে দিয়ে যায়নি, কোথায় ইলেকট্রিক জিনিসে হাত দেবে না কী করবে, এটাই হচ্ছে বড় বিষয়। এদিকে আলনাটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, খাটটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি, এখন শুধু বাকি রইল টেবিলটা। তার আগে চলুন এই ঘরটা আগে ভালো করে গুছিয়ে নিই, টেবিলটাকে পরে না হয় সেট আপ করবো। সকালবেলা প্রত্যেকটা দিন আমরা যদি একটু অলসতা শরীর থেকে কাটিয়ে যদি আমরা সিম্পল ডেইলি লাইফস্টাইলটা আমাদের তাড়াতাড়ি করে গুছিয়ে নেওয়া যায় কাজগুলো, তাহলে দেখবেন সেই কাজটা কিন্তু অনেক তাড়াতাড়ি এবং অনেক সহজে আমাদের হয়ে যায়। অনেক দিন এরকম কী হয় বলুন তো, এখন করব তখন করব, আগের কাজটা আগে না করে পরের জন্য রেখে দিই, তাতে কিন্তু আমাদের কাজগুলো অনেকটা পিছিয়ে থাকে এবং শরীরের মধ্যে একটা অলসতা কাজ করে। চলুন ওই যে লেবু জলটা যে ফুটিয়ে নিয়েছিলাম সেটাকেই এখন কিন্তু আমি ব্রাশ করে নিয়েছি। সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে নেওয়ার পরে এখন ওটাকে খাবো। হালকা গরম রয়েছে এখনও, সেই গরমের মধ্যে একটু দিয়ে দিলাম হালকা করে মধু। মধুটা আমি না খুব একটা পছন্দ করি না, উমা আপনাদের দাদাভাই মিশিয়ে খাওয়াতে খাওয়াতে এখন দেখি মধুটা বেশ ভালো লাগছে। একটুখানি মধু দিয়ে নিলাম, একটু লেবু আদা জলটাকে ভালো করে গুলিয়ে চলুন ওটাকে এখন ঝটপট করে খেয়ে নিই। তার আগে গুরুত্বপূর্ণ কাজ যেটা সেটা এখনও করা বাকি রয়েছে আমার। আমি প্রত্যেকটা দিন আমার ডেইলি লাইফস্টাইলের মধ্যেই আর একটি গুরুত্বপূর্ণ কাজ আপনাদেরকে আগের ব্লগগুলোতে আমি দেখিয়েছি, এই জন্য মাঝখানে আর কিছুদিন দেখাইনি। কিন্তু আজকে যেহেতু সকালবেলার রুটিনটা মূলত আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই ভাবলাম এই কাজটা আমার অবশ্যই দেখানো উচিত। আমার জীবনের কিছু মানে প্রত্যেক দিনের রুটিনের মধ্যে এই কাজটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে সকালবেলা অনুসন্ধানগুলো আমার লেখা। সেটা হচ্ছে যেমন আমি পজিটিভ ভিবসগুলো আমার মধ্যে রাখার চেষ্টা করি, সেই পজিটিভ ভিবসগুলোকে আমি রাখার এইখানে তুলে ধরবার চেষ্টা করি। খাতায় আমি লিখে রাখি যে আমি যেমন এই কাজটি করছি, এই কাজে আমি সফল হয়েছি, আমি একজন সুস্থ এবং নিশ্চিন্ত মানুষ, আমি একেবারে দুশ্চিন্তা করি না। তার থেকে বড় কথা আমার শরীরের মধ্যে কোনো অলসতা থাকে না, আমি রাখি না। এই জিনিসগুলো যদি আমি লিখে রাখতে পারি বা আমার বড় মাত্রা বা আমার ঈশ্বর সব সময় আমার সঙ্গে আছেন, এই যে যে ছোটো ছোটো বক্তাগুলো, এগুলো কিন্তু আমাদের জীবনকে পরিবর্তন করতে অনেকখানি সাহায্য করে। আপনারাও চাইলে করতে পারেন। আমি এখানে কি লিখি কি না লিখি পরের একটা ব্লগে আপনাদের শেয়ার করে দেবো। তবে এই যে 7টা বাক্য, 7টা কথা, এই কথাগুলো কিন্তু জীবন বদলে দেয় আমাদের প্রত্যেকটা মানুষের। আপনি যে কাজটি করবেন সেই কাজটিকে যদি মনোযোগ সহকারে করেন বা ইচ্ছা করে করেন, ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করলে কিন্তু সেই কাজে আমরা কোনো দিন সফলতা অর্জন করতে পারবো না। বিশ্বাস, ধৈর্য, পরিশ্রম, ইচ্ছা শক্তি, এই কটা জিনিস যদি আমাদের মানুষের মধ্যে থাকে না, সেই কাজটা আমরা ফলাফল পেতে সেই কাজে আমরা সফল হবই হব, এটা কিন্তু আমি একেবারে দৃঢ় বিশ্বাস রাখি। আমি যখন ইউটিউব জার্নিটা শুরু করেছিলাম 2022 সাল থেকে, 2021 সালের নভেম্বর মাসের 1 তারিখ থেকে শুরু করেছিলাম, আমি কিন্তু দুটো চ্যানেলে ফেল করেছি। তারপরে যখন এই চ্যানেলটা আমি ওপেন করেছিলাম, ভেবেই নিয়েছিলাম যত দিন লাগুক না কেন আমি কর্ম করবই, আমি এই চ্যানেলটিকে দাঁড় করাবই। আজ দেখুন আপনাদের ভালোবাসায় এবং আপনাদের আশীর্বাদে 650 জন কিন্তু আমার বন্ধু হয়ে গেছে। যাই হোক, ছেলেটাকে ওদিকে পড়াতে বসিয়ে তারপরে কিন্তু আমি ঘরটা ঝাড় দিলাম। তারপরে দুপুরবেলা রান্নাবান্না সোজা আমি শুরু করে দিয়েছি। এর মধ্যে আপনাদের সঙ্গে কিছুক্ষণ লাইভ ভিডিও করে গল্পও করছিলাম। তারপরে কিন্তু আমি আবারও রান্নাবান্না শুরু করেছি। দুপুরবেলা আজকে করব একটু ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে মশলা করে তরকারি। মশলা বলতে একেবারেই হালকা করে একটু মশলা দেবো, কারণ আমাদের সত্যি কথা বলতে কি বলুন তো, রিচ খাবার খেতে খেতে শরীরটার 12টা পুরো বেজে গেছে। এই জন্য এখন চেষ্টা করি সবসময় একটু হালকা ফুলকা খাবারটা খাওয়ার। যাই হোক, চলুন ফুলকপি আর আলুগুলোকে ভালো করে এখন লাল লাল করে ভেজে নিই। তরকারির স্বাদ কিন্তু আমাদের দ্বিগুণ বাড়িয়ে দেয় এই সবজিগুলো ভাজার উপরে নির্ভর করে। আমরা সবজিটাকে যত ভালো করে ভাজবো বা মশলাটাকে যত ভালো করে কষাই করব, ততই কিন্তু আমাদের তরকারির স্বাদ বাড়বে। আজ আপনাদের সঙ্গে চলুন রান্নার একটা টিপস শেয়ার করি। পেঁয়াজটাকে যদি আমরা ভালোভাবে কষাই করা অর্থাৎ ভেজে নিতে পারি, তাহলে কিন্তু তরকারির 80% স্বাদ কিন্তু আমাদের বেড়ে যায়। তার সাথে সাথে টমেটোর ব্যাপারে দেওয়ার কথা বলি, টমেটোটা আমরা যদি দেওয়ার পরে কিছুটা সময় যদি লবণ দেওয়ার পরে দেখবেন উপরের খোসাটা ছাড়িয়ে যাওয়ার পরে ভালোভাবে যদি কষাই করে নেওয়া যায়, তখন কিন্তু দেখবেন তরকারিটার স্বাদটাও বেড়ে যায়। মশলার সাথে সাথে ভালো করে টমেটোটাকে পুরো ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং যতক্ষণ না মশলার থেকে তেল আর তেলটা না ছাড়বে। যাই হোক, চলুন এদিকে কিন্তু আমি ভালো করে মশলাটাকে কষাই করে নিয়েছি। তারপরে আমি এখানে ভেজে রাখা ফুলকপি, আলু, সেদ্ধ করে রাখা ডিম সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু তরকারিটাকে রেডিও করে নিয়েছিলাম, সেটা আর শেয়ার করতে পারিনি। আর আজকে দুপুরবেলার মেনুতে রেখেছিলাম হচ্ছে কুমড়ো ভাজা, রেখেছিলাম একটুখানি এই যে ডিম আর আলু আর ফুলকপির তরকারি, সঙ্গে কিছুটা আমি মটরশুঁটিও দিয়েছিলাম। খেতে বেশ ভালোই হয়েছিল কিন্তু আজকের তরকারিটা। যাই হোক, ভিডিওটা আপনাদের সকলের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কোথায় আমার ভুল ত্রুটি হচ্ছে সমস্তটাই কিন্তু আপনারা জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।